এই যে পনির, এখানে লাউয়ের খোসা ভাজা
তুই কেটে দেখা না, তুই কেটে দেখা
আমি তো কাটলাম, দেখো তোমার কাটা তোমার।
হচ্ছে,
আবার।
চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
এখানে ম্যারিনেশন করে রাখা আছে। চিতল খেতে বসেছি সবাই। মা বলছে আমার ফোনে রিং করে দেখ। দেখতে দেখতে হাওড়া স্টেশন পৌঁছেও গেলাম। Welcome back to my channel Debjani story. Good morning everyone, আজকে হচ্ছে সানডে আর ডেট হচ্ছে 16 মার্চ। তো সকাল সকাল ঘুম থেকে, এত বক বক করছে কিছু শোনা যাচ্ছে, সকাল সকাল ঘুম থেকে উঠে প্রিয়দা বানিয়েছে দেখছি চাউমিন অ্যাজ এ ব্রেকফাস্ট। দেখায় এই যে পনির, ক্যাপসিকাম, গাজর সব কিছু দিয়ে চাউমিন, বাদামও আছে। এই যে বেলের শরবত, বেলের শরবত। এখানে লাউয়ের খোসা ভাজা
তুই কেটে দেখা না, তুই কেটে দেখা
আমি তো কাটলাম, দেখো তোমার কাটা তোমার কাটা।
হচ্ছে।
আবার দেখ না, এই দেখ উল্টো পাল্টা, তোর বউ যদি উল্টো পাল্টা খোসা দেয় তো আমি কি করবো?
খোসা তো খোসাই হবে, তোদের কাটাটা ডিপেন্ড করছে।
না খোসা খোসা না, এই যে দেখ, এই দেখ, দেখ এটা সমান হচ্ছে, তুই উল্টো পাল্টা খোসা দিচ্ছিস।
ছি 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 ছি, দিদিভাই পারছে না কাটতে।
হ্যাঁ,
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি।
তোর আঙুল কেটে দেখিয়ে দেবো দিদিভাই কেমন পারে, আঙুলটা কেটে দেখিয়ে দিচ্ছি
কার আঙুল কাটবি তোর?
তোর বরের। আমাদের
বালাই শাস।
ই বাবা মা।
আলটিমেটলি ওরা শুরু করেছিল, আমি শেষ করলাম কেটে কুটে। কেটে দিয়েছি লাউয়ের খোসা ভাজা।
তাও তো লাউ কেটে দিয়েছিলি শুদ্ধ।
একটা ফেললো বলে এইটুকু, মানে অল্প একটুখানি, অল্প একটু, অল্প একটু ছিল, সেগুলোই কাটলাম, নাহলে এত বাবা ফেলে দিল।
আমি সকাল থেকে এত কাজ করি, আমি ভিডিও করলে পরে তো অনেক করতে পারি।
আর ইয়ে করো, কি বলে, এটা ধুয়ে নিও তাহলে একবার, এটা ধুলো ধুলো আছে, একটু ধুয়ে নিও।
হ্যাঁ, ধুতে তো হবে।
চিতল মাছটা আমি বানাবো,
চিতল মাছের ওইটা।
চিতল মাছটা মুইঠা বানাবো না, বাট আমি বানাবো। ইয়েস, খেতে পারবি।
একটু ভিডিওটা ক্লিপটা কর, করে আমাকেও দিস.
দিদিভাই বানাচ্ছে কচু পাতা চিংড়ি।
ভালো করে ধুয়ে জলের মধ্যে একটু তেঁতুল দিই আমি, কারণ একটু কুটকুটে ভাবটা যাতে চলে যায়, মানে কুটকুটে ভাব থাকলেও চলে যায়।
দিয়ে সেদ্ধ করে নিয়েছি,
সেদ্ধ করে জল ঝরিয়ে আবার ভালো করে ধুয়েছি, ধুয়ে এটা জল ঝরিয়ে রেখেছি পুরো লবণ আর তেঁতুল দিয়ে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। আর দিয়েছি। আর এইবার দেবো এই যে মশলাটা করেছি, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, হলুদ সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত, রসুন।
বাহ,
এবার এটা
আমরা গরম ভাত দিয়ে কচু পাতা চিংড়ি খাবো, সাথে আছে চিতল মাছ। চিতল মাছটা আমার কোথায় আছে বলো?
চিতল মাছটা ওই ধুয়ে, এই যে এই যে এই যে, না না এই যে, হ্যাঁ
মাছটা ওটা ধুয়ে রাখা আছে তো, দে আমাকে দে।
সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার কি জল দিবি? গরম জল?
না, গরম জল দেবো না, এবার দেবো শুধু ওই নারকেল পাউডার।
এ চন্দননগর বাবা, চন্দননগর।
নারকেল পাউডার, নারকেলের গুঁড়ো যাদের থাকবে তারাও দিতে পারবে, আর নারকেলের দুধ বা দুধ না না তাই।
নারকেল গুঁড়ো করে দেওয়া যায়, না না দুধ দেওয়া যায়, দুধ দেওয়া নারকেলের গুঁড়ো। এটা এখন একটু ফুটুক।
কস্তুরির কচু পাতা চিংড়িটা খুব ফেমাস নাকি কস্তুরি রেস্টুরেন্টে। কচু পাতা চিংড়ি ডান,
আমি 11 বছর থেকে ওখান থেকে পার করে
ম্যারিনেশন করে রাখা আছে চিতল মাছটা। আর এবার কড়াই গরম করা হচ্ছে। শর্টসে পুরো রেসিপিটা শেয়ার করে দেবো, শর্টসে চিতল মাছের রেসিপিটা, তো ওখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে তেলটা গরম হয়ে এসেছে, এবার মাছটা জাস্ট ঢেলে দিবি তো, না কিছু ফোড়ন দিবি?
না না, সাজিয়ে দেবো, সাজিয়ে দেবো, সাজিয়ে তুই চুপ করে যা।
জিরে ফোড়ন দেবে। মনি তো আলাদা রেসিপি করতো, তোমার মা তো আলাদা রেসিপি করছে। আমি এখানে ব্যাগ
বাবাকে এখন যদি ভাত
মাম্মাম তো
গোছাচ্ছে,
বেড়ে দিই তাহলে বাবা খেয়ে উঠে পড়বে।
কালকে যাবি তো, আজকে গোছাচ্ছিস কেন? খেয়ে দে নে, পরে গোছাবি।
না আজকে গুছিয়ে নি।
মামা এখানে ব্যাগ গোছাচ্ছে, কালকে বহরমপুর যাবে বলে।
এখন তো অনেক বাকি, আজ কালকে দুপুরে যাবি তো।
মা বাবারা কালকে বহরমপুর চলে যাচ্ছে।
কি হয়েছে না?
ছিল মা আমার সাথে আমাদের ফ্ল্যাটে যাবে, দেন ওখানে দুদিন থাকবে, তারপরে বাবা আসবে, মাকে নিয়ে যাবে।
বাবা নেই। এটা কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক নাকি?
তো বাবা তো আগেই চলে এসছে, এবার বাবা আসার পরে আর বেশি দিন থাকতে চায় না, তো এসে গেছে।
দাও আমাকে দাও। গেঞ্জি
এবার বলছে না তুমি চলো, একসাথেই চলো, এখন যা আসা হবে না, আবার পরে আসবো।
না না, তোরা আছিস তো।
মানে আমরা এখানে এসেছি, দেখা হয়ে গেছে, আড্ডা সব কিছু হয়ে গেছে, এবার আবার পরে যখন আসবে তাহলে এবার ডাইরেক্ট ওখানে উঠবে বালিগঞ্জে, ঠিক
এটা কি আপডেট করেছো তুমি?
হ্যাঁ,
আছে?
পারছে না।
যেতে পারছে না।
এই যে আমরা
আর এমন একটা জিনিস, এই
খেতে বসেছি সবাই।
গৃহপালিত পশু এমন একটা জিনিস না, ছেড়ে যেতে দুঃখ লাগবে।
হুম হুম হুম।
মামুন কয়?
হয়েছে লাউয়ের খোসা ভাজা, আলু উচ্ছে দিয়ে ভাজা, মটরের ডাল দিয়ে লাউ, স্যালাড, আর ডালটা দেখাচ্ছি পরে।
মামুন ভিডিও করেছে? মামুন আয় বাবু আয়, বসে আছি। আর আমাকে আমার মতো
বেগুন ভাজাও হয়েছে, আমি বেগুন ভাজা নিয়ে নিয়ে আসছি।
কোনো ফুটফুটে জিনিস যদি তেঁতুল দিয়ে লবণ দিয়ে ভালো করে ফুটাস, দিয়ে ওটা ভালো করে ধুস, কোনোদিন আর
হুম হুম
দিব মুনি, শাকটা দিব,
খুটখুট করে না।
আর লাগবে না।
প্রিয়কে দে, প্রিয়কে দিয়ে দাও।
শোনাই দেবো,
গেল অফিসে, আর আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। মা আর দিদিভাই বসে, দিদিভাই রান্না বান্না করে শেষ করে তারপরে গেছিলো স্নানে, কারণ স্বাভাবিক রান্না বান্না করতে গিয়ে ঘেমে গেছিলো, আর তখন খাওয়াও যায় না ওইভাবে।
গরম লাগছে।
মা দিদিভাই খাচ্ছে, রুটি বানিয়েছে বা রুটি খাচ্ছে, আর অল্প একটু করে ভাত খাচ্ছে। দিদিভাই আর এখানে মা খেতে বসছে। আজকে দিদিভাই আবার ট্রিট দিচ্ছে কোয়ালিটি ওয়ালসের এইগুলো। কালকে অ্যাকচুয়ালি এগুলো খাওয়ার খুব আমাদের টেন্ডেন্সি ছিল যে এগুলো খাবো, আমি খাবো না, মানে সবাই এটাই খাবে বলছিল।
এই আমাদের বলে গেছে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ কি অবস্থা দেখ।
বলে গেছে যা
তাহলে ওটা দিয়ে
না না, আমাকে এ দিয়ে দিয়ে একটা বাটি দে।
দাদুটা চেঞ্জ করে দে।
তো আজকে এটা এনেছে বাবান সবার জন্য। আমি আর মা একটু বেরোচ্ছি, একটা আন্টির বাড়ি যাচ্ছি দেখা করতে। তারা এই জায়গাটায় এতদিন ছিলাম, তখন এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট ছিল না, এখন কত সব চেঞ্জ হয়ে গেছে না। তুমি আবার এটা দিয়ে যেও না, তুমি এক কাজ করো কাকিমার বাড়িতে যাও, আমি যাচ্ছি। এই কাকিমার বাড়ি থেকে বেরোলাম, 10টা বেজে গেছে, উনি তো চলে এসেছে। মা আসছে, আমি দেখি টোটো পাই কিনা। মা বলছে আমার ফোনে রিং করে দেখ যে আমার ফোনটা ভরেছি কিনা।
ভয় লাগে।
আমরা টোটো পেয়ে গেছি, এবার যাচ্ছি। বৃষ্টি তো হলো না, আরো গরমটা বাড়িয়ে দিয়ে গেল, ছিটে ফোটা হলো। টোটোটা ধরে আমরা চলে এলাম দিবার বাড়ি, পৌঁছে গেছি। এই তো বলবো দিবার বাড়ি পৌঁছে গেছি। কি মাম্মা এদিকে কি হচ্ছে?
একবার ডাকবো এসে ঘুম করে। চলে এসো এবারে। খুব ভয় পাই।
অনেক আদর খেলি রে, অনেক আদর খেলি তুই, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক আদর খেলি না, অনেক আদর খেলি।
আমার ছবি তুলিস না।
বাইরে মেঘ ডাকছে, বৃষ্টি তো পড়েনি, অল্প একটুখানি বৃষ্টি পড়েছে, যার জন্য গরমটাও খুব বেশি। বাড়িতে এসে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটা রুটি খাচ্ছি। আজকে সকালে এত আমরা রিচ খেয়েছি, রাত্রেবেলায় বানিয়েছে আলু পটল আর পনির দিয়ে একটা তরকারি, রুটি। প্রিয়তা যদিও বলেছিল রেজালা বানাবে, বাট আমি বলেছিলাম একদম না, সকালে এত কিছু রিচ খাওয়ার পরে আর রেজালা খেতে ইচ্ছা করছে না।
তোমার বর এক্ষুনি চিকেন অর্ডার করছে।
এখন আমি ওকে সকালেই বলে গেলাম যে আজকে কোনো চিকেন বা পিৎজা এসব কিচ্ছু অর্ডার করো না, কেএফসি বা পিৎজা হাট কিছু অর্ডার করো না, আমরা এমনি হালকা পাতলাই খাবো।
এই সাইডে এলে পরে আমি রুটিটা তুলে দিতাম ওকে।
যাই হোক এখন খেতে বসেছি। আর একটা জিনিসও আছে দেখাচ্ছি, এই যে কমলা ভোগ।
লবণ আছে এখানে, পটল দিস না।
আচ্ছা এটা কমলা ভোগ না, এটা কেশর রসগোল্লা ছিল, দারুণ লাগছে খেতে। এই যে 9টা বাজছে, মা টাটা, বাবা মা আজকে সব বহরমপুর যাবে, সাবধানে যেও।
আমরাও বেরোবো স্নান করে, হ্যাঁ পুজো করে।
আবার মাসের শেষে তখন ওই কালী পুজোতে যদি যেতে পারি আমি তাহলে যাব। টাটা, সাবধানে যেও।
জয়
হ্যাঁ মা, গাড়ি চলে এসেছে, বের করেছি। দেখতে দেখতে হাওড়া স্টেশন পৌঁছেও গেলাম, আর বেশিক্ষণ লাগবে না। আজকে মানডে না সকালবেলা, তো এখন অফিস টাইমের ভিড়টাও হবে। আমরা ন্যাচারালি যাই রাত্রেবেলা, তো তখন এমনি ফাঁকায় ফাঁকায় পৌঁছে যায়। আজকে সকালে একটু লেটও হতে পারে।
যে মাসি বানিয়ে দিল ওটসের চিলা, ওটসের চিলা খাচ্ছি আমি। আর এখন বাজে 11টা, অভিজিৎ অফিসে বেরিয়েও গেছে। ও ভাত, মাছ আর একটা সবজি হয়েছিল, তো সেগুলো খেয়ে তারপরে গেল। এসে এত তাড়াতাড়ি করে সব কিছু শুরু হয়ে গেছে, আর ব্লগ করা হয়নি। আজকের ব্লগটা এটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and to subscribe my channel Debjani story.